যে এই গভর্নমেন্টের যে প্রশ্নটা আছে যে গভর্নমেন্টের হচ্ছে ন্যায্যতার প্রশ্নটা এই প্রশ্নটা হচ্ছে যে না। এটা মূলত একটা নতুন একটা জনগণ গঠিত হয়েছে এবং ওইটার আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করতেছে এই গভর্নমেন্ট এটা হচ্ছে প্রথম দাগের কথা আর এই যে নতুন জনগণ আমাদের সামনে এসে উপস্থিত হলেন বা আমি যদি বলি পলিটিক্যাল কমিউনিটি আকারে তারা আসলে যে এক্সারসাইজ আসলে উইলের করবেন ঠিক করে দিবে যে সামনের বাংলাদেশ কিভাবে নির্মাণ হবে কিভাবে এটা গঠিত হবে এখানে অনেকগুলো বাধা ধরা কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেন গুলোর আলী রিয়া স্যার উনি বলেছেন এবং অনেকটাই মোটামুটি কাভার হয়েছে এবং অন্যরা বলবেন কিন্তু আমি যদি রাজনৈতিক দিক থেকে বলি সেটা হচ্ছে এই গভর্নমেন্টের যেটা বললাম যে পিপল সুইলের জায়গাটাকে কতটুকু আমি টেনে নিতে পারবো। এবং যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির তর্কটা আসবে সেখানে মূল তর্কটা আসবে পিপল সুইলের জায়গা থেকে ইডিওলজিক্যাল ফর্মুলেশনটা কি হবে এই রাষ্ট্রের আপনি যখন উনিশশো সালে যে সংবিধান প্রণীত হয়েছে সে সংবিধানে মূলত ইডিওলজিক্যাল যে ছিল সেই দলের প্রধানের নামে এই সংবিধানের মূলনীতিগুলোকে ওই দলের প্রধানের নামে নামকরণ করা হয়েছিল মুজিবিজম আর মুজিব তাহলে ওখানে যদি দৌড়ি ওইটা কিন্তু সেটার্ড হয়ে গেছে এবং ওই আইডিয়োলজিক্যাল ফর্মুলেশনস গুলোকে পুনর্গঠন এবং পুনর্নির্মাণের সম্ভাবনা তৈরি হয়েছে এবং সম্ভাবনা তৈরি হয়েছে বলেই জনগণ একত্রিত হয়ে এটাকে টপ ডাউন করছে বলে তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আগামীর যে রাষ্ট্র হবে যেমন আরেকটা কথা বলি যে এখানে অনেকেই বলতেছেন যে पॉलिटिकल পার্টিস গুলোকে এনগেজ করতে হবে কিন্তু पॉलिटिकल পার্টি অন্যান্য पॉलिटिकल পার্টিস নাম না বলে বলি তাদের যেই আদর্শিক পরিগঠন আছে সেটাও কিন্তু এই আন্দোলনের ক্ষেত্রে উইলের ক্ষেত্রে কোনোভাবেই প্রতিফলিত হয়নি ওই দলগুলোরও নিজেদের আদর্শিক রাজনৈতিক অবস্থানকে পুনর্গঠনের দরকার আছে পিপলস উইলের জায়গা থেকে যে জনগণ কোন কোন অ্যাম্বিশন এবং অ্যাসপাইরেশন সামনে রেখে নেমে এসেছে সেটাকে একীভূত করা সেটাকে নিয়ে গঠনের মানে যেই প্রশ্নটা সেটা আমি মনে করি যে একটা পোস্ট আমরা আছি এবং এই নতুন বাংলাদেশে মূলত ওই জায়গাটাতে আমাদেরকে পৌঁছাতে হবে যেখানে আমরা আগেকার যেই রাজনৈতিক দর্শনগুলোকে আছে ওগুলোকে কিভাবে হচ্ছে আমরা পুনর্গঠন করবো এই পুনর্গঠনের ভিত্তির উপরেই নির্ধারণ হবে মূলত আমাদের স্টেটকে আমরা কিভাবে নতুন নতুন নীতি বা নতুন নতুন বক্তব্যের জায়গা থেকে পুনর্নির্মাণ করব। ফলত আমি মনে করি যে এইটা খুব গুরুত্বপূর্ণ এবং এই জন্যই আমাদেরকে জনগণের কাছে যেতে হবে জনগণের যে বৃহত্তর অংশ আছে বৃহত্তর অংশ আসলে কি চাচ্ছে এবং তাদের মূলত এই সংবিধানের যে মৌলিক মানবাধিকার জিনিসগুলো আছে বা আর অনেকগুলো বিষয় আছে সেগুলো কিন্তু এই নতুন সংবিধান লিখলে যে খুব বেশি ডিফারেন্সেস হবে এরকম না কিন্তু ডিফারেন্সেসটা হবে কোথায় আপনারা অনেকেই বলতেছেন পুনর্লিখন করতে হবে পুনর্লিখনটা হবে কোথায় ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যেটা আছে এখানে অনেকগুলো কনভেনশন আছে অনেকগুলো ট্রিটিজ আছে সেগুলোকে ধরে কিন্তু আমরা হচ্ছে যে একটা প্রত্যেকটা রাষ্ট্রে ওইটাকে ধরে আলোচনা করে বা কিছু স্পেসিফিক টার্মস টার্মিনোলজি আছে কিন্তু মূলত পার্থক্যটা নির্ধারিত হবে উনিশশো সালের পিপল আর এখনকার পিপলের উইলের যে ডিফারেন্সেস এট দা সেম টাইম খুব সতর্কভাবে। ওই উইলের কন্টিনিউশন ও বটে যে পিপল ওনাদের উইলের সাথে তো আমাদের উইলের খুব বেশি ডিফারেন্স নাই ওইটা একটা রাজনৈতিক দলের ভিতরে ঢুকে গেছে সেখান থেকে বের করে উনিশশো একাত্তরের পিপলস উইলকে আমি কিভাবে চব্বিশের পিপলস উইলের সাথে কানেক্ট করব সেই রাজনৈতিক প্রস্তাবনাও আমাদের থাকতে হবে এবং রাজনৈতিক ওই রাজনৈতিক প্রস্তাবনাটাকেই কনস্টিটিউশনে ট্রান্সলেটেড করতে হবে ফলত আমি মনে করি এটা একটা প্রক্রিয়ার বিষয় এটা শুধুমাত্র পলিটিক্যাল পার্টিজের বিষয় না বরং সমাজের বিভিন্ন বর্গের মানুষের গল্পগুলো শুনতে হবে এবং এই যে স্যাক্রিফাইসটা এই স্যাক্রিফাইসটাকে আমাদের হাজার হাজার শহীদ এবং আহত এবং ওনাদের যে গল্পগুলো এই গল্পগুলোরটাকে গল্পগুলোকে কেন্দ্র করেই আমাদেরকে নতুন বাংলাদেশের কথাটা বলতে হবে তো আমি মনে করি যে এইটা হচ্ছে মোটা দেখে কনস্টিটিউশন যে আলাদা হলো এবং আমাদের যে নতুন যে জনগণ এটা যে আলাদাভাবে ভাবে কনস্টিটিউশন পাওয়ার নিয়ে আসলো সেটার প্রতিফলন যদি সংবিধানে না থাকে তাহলে সংবিধান জাস্ট এই কয়েকটা অনুচ্ছেদ বদলে এটাকে লেখার আর দরকার নেই বরং সংবিধান যদি লিখতে হয় পুনর্লিখন করতে হয় তাহলে এখনকার পিপলস উইল কে উনিশশো একাত্তরের যে পিপলস উইল আছে প্রক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে সেটা ধারাবাহিকতা আকারে এটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে এবং ওইটার ভিতর দিয়ে আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ নিজেদের এখনকার যেই বাস্তবতা আছে সেই বাস্তবতায় আদর্শিক রাজনৈতিক তর্কগুলোকে একটা মীমাংসার দিকে নিয়ে যেতে পারবে যদি মীমাংসার দিকে নিয়ে যেতে না পারে তাহলে যেটা হবে এই সংবিধান অথবা আমরা যদি বলি গণপরিষদ নতুন গণপরিষদ কোনোটাই আসলে রাজনৈতিক ভাবে যখন এটা সামনে যাবে মাঠে যাবে যখন এটা টিকে থাকতে পারবে না এই আদর্শিক এবং রাজনৈতিক প্রশ্নটা সমাধান করে ফেলতে হবে সংবিধানের এবং এই সংবিধানটা তখন ওই জায়গা থেকে লিখলে আমরা এবং ওই আমি বললাম যেটা যে উনিশশো একাত্তরের কন্টিনিউশন আকারে লিখতে হবে এখানে অনেকেই আছেন মানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যারা উনিশশো একাত্তরের যেই চেতনা বা উনিশশো একাত্তরের যেই মানুষের যে আকাঙ্ক্ষার প্রশ্নটাকে এটাকে পাশ কাটিয়ে এগোতে চাচ্ছেন আমরা মনে করি ওটা আত্মঘাতী হবে ওইটা অবশ্যই করা যাবে না বরং উনিশশো একাত্তর কে কন্টিনিউশন আকার রেখে চব্বিশে আমাদেরকে এসে দাঁড়াতে হবে এবং জনগণের নতুন এই যে জনগণ গঠিত হয়েছে এই জনগণকে সাথে নিয়ে আমাদেরকে আদর্শিক রাজনৈতিক প্রশ্নটা ডিল করেই সংবিধানে ঢুকতে হবে এবং এর বাইরে যে আমাদের যে প্রশ্নগুলো আছে এর বাইরে যে প্রশ্নগুলো আছে মৌলিক মানবাধিকার এবং হচ্ছে যে ইনস্টিটিউশন বিল্ডিং এর প্রশ্নগুলো আছে যে শ্রেণী যে প্রেশার মানুষ আছে তাদের সাথে কথা বলে সেটাকে ঠিক করতে হবে কারণ আমরা মূলত শেখ হাসিনার আমলে যেটা লক্ষ্য পরিলক্ষিত হয়েছে সেটা হচ্ছে যে উনি ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে এখন আপনি একটা স্টেটে যখন ইনস্টিটিউশন থাকে না ইনস্টিটিউশন শুধু সাংবিধানিক এখানে সাংবিধানিক প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে শুধু সাংবিধানিক প্রতিষ্ঠান না বরং এর বাইরেও রাষ্ট্র অনেক ধরনের ইনস্টিটিউশন আছে ইনস্টিটিউশন বিল্ডিং এর যে প্রজেক্টটা আছে এবং আমি আমি বিভিন্ন জায়গায় বলার বলতেছি যে পেশিবাদ আমরা তো এটাকে পেশিবাদ আকারে যেহেতু দেখেছি বলে তো কিন্তু ব্যক্তি পর্যায়ে পর্যন্ত পেনেট্রেটেড হয়েছে পর্যন্ত মানুষের সংস্কার শব্দটা ইউজ করব না এখানে আলোচনা টপিক ধরে ব্যক্তি এবং সমাজকে বা সংবিধানে থাকতে হবে বলতো আমি মনে করতেছি এই জায়গা এই জায়গাগুলোকে ধরাটা খুব গুরুত্বপূর্ণ যে আমি এই আদর্শিক ব্যক্তি সমাজ এই প্রশ্নগুলোকে ডিল করবো কিনা নাকি শুধু রাষ্ট্রে থাকব। তো ধন্যবাদ আমি খুব জাস্ট পলিটিক্যাল এবং ইডিওলজিক্যাল কোয়েশ্চেন টা ধরলাম কারণ এখানে অনেকেই আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং অন্যরা আছেন যারা এটা রাজনীতি আইনি দিক বা এটার সাংবিধানিক দিক গুলো ব্যাখ্যা করবেন আহ ধন্যবাদ আপনাদের